ভাবুন তো এমন এক জায়গার কথা যেখানে বাইরে থেকে সব কিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে লুকিয়ে থাকে রক্ত হিম করা কাহিনী, যেখানে প্রতিদিন সকাল হয় কিন্তু সেখানে থাকা মানুষের আশার আলো নিভে যায়, যেখানে শুধু মানুষকেই বন্দি করা হয় না, তাদের আত্মাকেও শেকল পরানো হয়। আপনি হয়তো মনে করছেন জেলখানায় কষ্ট তো থাকবেই, কিন্তু জানেন কি পৃথিবীর কিছু মহিলা জেল আছে যেগুলিকে বলা হয় সবচেয়ে নির্মম আর অমানবিক জায়গা, যেখানে মানবতা অর্থহীন আর আইনও কেবল নামমাত্র, যেখানে মহিলা বন্দীরা শুধু শাস্তি ভোগ করে না, বরং প্রতিদিন নিজেদের জীবন, মর্যাদা আর অস্তিত্ব বাঁচাতে লড়াই চালিয়ে যায়। এই ডকুমেন্টারিতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এমন 5টি মহিলা জেলের ভেতর যেখান থেকে মুক্তি পাওয়া শুধু কঠিন নয়, বরং প্রায় অসম্ভব, যেখানে ছোট্ট কোনো ভুল বা ভুল সিদ্ধান্ত একজন মহিলার গোটা জীবনকে নরকে পরিণত করে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Lardero women's prison, Spain. স্পেনের ওয়াইন আর আর্ট শহরের ভেতরে লুকিয়ে আছে এক নাম, lardero women prison. বাইরে থেকে দেখলে মনে হয় এটি কেবলমাত্র আরেকটা সাধারণ সরকারি অফিস, শান্ত, সুশৃঙ্খল এবং নিরাপদ। কিন্তু ভেতরে প্রবেশ করতেই এমন এক অন্ধকার সামনে আসে যা চোখে দেখা যায় না, কেবল হৃদয়ে গভীরভাবে অনুভব করা যায়। এই কারাগারকে মানসিকভাবে অসুস্থ নারীদের জন্য বিশেষভাবে তৈরি বলা হয়, কিন্তু বাস্তবেই এখানে মানসিক অসুস্থতার ছদ্মবেশে রাখা হয় ভয়ঙ্কর এবং হিংস্র মহিলাদের, যারা শুধু জেল কর্তৃপক্ষ নয়, অন্যান্য বন্দীদের জীবনকেও হুমকির মুখে ফেলে দেয়। এখানে রয়েছে সেই সব নারী যারা ধর্ষণ, শিশু হত্যা কিংবা ধারাবাহিক বিষ প্রয়োগের মতো ভয়ঙ্কর অপরাধে দোষী। তাদের অনেকেই মানসিকভাবে এতটাই অস্থির যে তারা জানেই না যে তারা কি করছে, আর শাস্তির ভয়ও তাদের স্পর্শ করে না। 2015 সালে এখানে একটি রোমহর্ষক ঘটনা ঘটে। একজন নারী বন্দী রহস্যজনক পরিস্থিতিতে মারা যায়। তার দেহের ময়নাতদন্তে শরীরের গভীরে নখের দাগও পাওয়া গিয়েছিল। সন্দেহ হয় হয়তো তাকে অন্য বন্দিরাই হত্যা করেছে, কিন্তু কেউ কিছু দেখেনি, আর সিসিটিভিও তখন চালু ছিল না। এখানে গার্ড সংখ্যা খুবই কম, আর মনোরোগ বিশেষজ্ঞরাও প্রায় মানসিক আঘাতে ভেঙে পড়েন। কারাগারের ভেতরের পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর যে বহু গার্ড কাজ ছেড়ে গেছে, আর নূতন মহিলা কর্মীরাও কাজে যোগ দিতে ভয় পায়। স্প্যানিশ মিডিয়া এই জেলকে নরকের কোণা বলে অভিহিত করেছেন। El Buen Pastor, Colombia. El Buen Pastor নামটি শুনলে মনে হয় খুবই নির্দোষ এবং পবিত্র স্থান। স্প্যানিশ ভাষায় এর মানে হলো ভালো রাখাল, কিন্তু বাস্তবে নারীদের এই কারাগারে ভালোবাসা আর মানবতা দুটোই শেষ হয়ে যায়, আর মানুষের কান্না দেওয়ালের ভেতরেই চাপা পড়ে থাকে। প্রথমে এটি ছিল একটি ধর্মীয় প্রতিষ্ঠান, পরে তা মহিলাদের জন্য কারাগারে রূপান্তরিত করা হয়। লক্ষ্য ছিল পুনর্বাসন, কিন্তু এখন এটি এক ভয়ঙ্কর ও কুখ্যাত কারাগার। এখানে বন্দির সংখ্যাও দ্বিগুণ। যেখানে 1000 বন্দি থাকতে পারে, সেখানে গাদাগাদি করে 2000 নারী বন্দিকে রাখা হয়। ঘরের ভেতরের জায়গা ছোট, অথচ সেখানে 10 থেকে 12 জনকে গাদাগাদি করে রাখা হয়।
খাবার খুব নিম্নমানের, দিনে মাত্র দুইবার, আর জল অনেক সময় সপ্তাহের পর সপ্তাহ পাওয়া যায় না। টয়লেট ব্যবস্থার ভয়াবহ অবস্থার কারণে এখানে অসুখ ছড়ানো খুবই সাধারণ ব্যাপার। এই কারাগারকে সবচেয়ে ভয়ঙ্কর করেছে এর ভেতরের লাস রেনেস গ্যাং, যারা এখানে এক ধরনের অপরাধী সাম্রাজ্য গড়ে তুলেছে। এই গ্যাং নূতন বন্দীদের দিয়ে জোর করে কাজ করায়, আর তারা প্রতিবাদ করলে মারধর করে, আর কখনো কখনো তাদের যৌন শোষণও করা হয়। Qarchak prison, Iran. ইরানের কুখ্যাত কারচাক জেল, এটি এমন এক নাম যা উচ্চারণ করলেই ভয়, যন্ত্রণা আর অবিচারের চিত্র মনে পড়ে যায়। এই মহিলা কারাগার শুধু মধ্য এশিয়ার অন্যতম ভয়ঙ্কর জেলখানাগুলির একটি নয়, বরং একে প্রায়ই বলা হয় নারীদের নরক। কারাগারটি তেহরান শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে মরুভূমির মধ্যে অবস্থিত। এখানে সাধারণ মহিলাদের পাশাপাশি রাজনৈতিক বিরোধী নারী, সাংবাদিক, সমাজকর্মী এবং এমনকি নাবালিকা মেয়েদেরকেও কোনো বিচার ছাড়াই আটকে রাখা হয়। কারচাক জেলের সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এর অমানবিক পরিস্থিতি। একটি মাত্র সেলে 40 থেকে 50 জনকে একসাথে ঠেসে রাখা হয়। পান করার মতো পরিষ্কার জল মাসের পর মাস দেওয়া হয় না। বাথরুম আর শৌচাগার খোলামেলাই থাকে, নেই কোনো পর্দা, নেই কোনো প্রাইভেসি। খাবার প্রায় নষ্ট ও দুর্গন্ধযুক্ত হয়, যেখানে পোকামাকড়ও পাওয়া যায়। একজন নারীবন্দির জবানবন্দিতে বলা হয়েছিল, আমরা মানুষ নয়, পশুর থেকেও খারাপভাবে বেঁচে আছি। আমাদের কান্না, চিৎকার শোনার মতো কেউ নেই। কারচাক জেলের নারীদের নিয়মিত বিদ্যুতের শক দেওয়া হয়, জোর করে ওষুধ খাওয়ানো হয় এবং শারীরিকভাবে আক্রমণ সহ্য করতে হয়। এখানে অনেক বন্দিকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় আর সারাদিন ক্যামেরার পর্যবেক্ষণ করা হয়, যাতে তাদের প্রতিটি নড়াচড়া নজরে আসে। এমনকি অনেক সময় নারী প্রহরীরাও বন্দীদের উপর নির্যাতনের যুক্ত হন। অনেক নারী বন্দীরা বন্দীদের প্রহার করেন, জোর করে তাদের পোশাক খুলতে বাধ্য করেন এবং রাজনৈতিক বন্দীদের এক ঘরে রেখে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করা হয়। 2020 সালে এই কারাগার আন্তর্জাতিকভাবে আলোচনায় আসে, যখন মানবাধিকার আইনজীবী নাসরিন সুতুদেহকে এখানে আটক করা হয়। তাকে একটি ছোট্ট সেলে বন্দি রেখে না খাইয়ে রাখা হয়েছিল এবং যখন তিনি অনশন করতে যান তখন তাকে জোর করে খাওয়ানো হয়। কারচাক কারাগারের বাইরের শান্ত দৃশ্য দেখা গেলেও ভেতরের প্রতিটি দেওয়াল যেন আর্তনাদের সাক্ষী। Louisiana Correctional Institute for Women, USA. আমরা যখন আমেরিকার কারাগারের কথা চিন্তা করি তখন সাধারণত আধুনিক ব্যবস্থা এবং সংশোধনের চিত্র ভেসে ওঠে চোখের সামনে, কিন্তু Louisiana Correctional Institute for Women সম্পূর্ণ ভিন্ন এক চিত্র সামনে আনে। এটি এমন এক জায়গা যেখানে অপরাধের ভয় নয়, বরং অমানবিকতা বেশি অনুভব হয়। এটি আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর মহিলা জেলখানা।
Louisiana Correctional Institute for Women হল লুইজিয়ানার সবচেয়ে বড় মহিলা কারাগার। এখানে এক সময়ে 1000-এর থেকেও বেশি নারী বন্দী থাকতে পারে। এই বন্দিরা মূলত ভয়াবহ অপরাধের কারণে কারাগারে আছে, যেমন খুন, শিশু বিরোধী অপরাধ এবং মাদক ব্যবসা। তবে এই জেলখানার ভয়াবহতা কেবল বন্দীদের কারণে নয়, বরং ভেতরের সেই ব্যবস্থা যা অপরাধীদের সংশোধন না করে বরং আরও ভয়ঙ্কর বানিয়ে তোলে। এই জেলের ভেতরে গ্যাং নেটওয়ার্ক সক্রিয়। লুইসিয়ানা জেলখানাতে অনেক নারী বন্দী বিভিন্ন গ্যাং সংস্কৃতির সাথে জড়িত, যেমন ব্লাড সিস্টার্স, ভেনম কুইন্স এবং 13 সার্কেল নামের গোষ্ঠী, যারা ভেতরে নিজেদের আলাদা এক শাসন ব্যবস্থা তৈরি করেছে। এই গ্যাং নূতন বন্দীদের কাছ থেকে টাকা এবং জিনিসপত্র দাবি করে, মানতে অস্বীকার করলে তাদের মারধর করা হয় এবং জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপনে বাধ্য করা হয়, আর কিছু ক্ষেত্রে খুন পর্যন্ত ঘটে। 2009 সালে জেলের ভেতরে একটি বড় দাঙ্গা সংঘটিত হয়েছিল, যাতে বহু বন্দী আহত হয় এবং এক নারীর মৃত্যু হয়। Black dolphin prison, Russia. ভাবুন তো, এমন এক কারাগার যেখানে মানুষকে মানুষ হিসাবে নয়, বরং একটি যান্ত্রিক যন্ত্রের মতো আচরণ করা হয়। রাশিয়ার সবচেয়ে ভয়াবহ এবং কুখ্যাত জেলখানাগুলির একটি হলো black dolphin prison, যার নাম শুনলেই অপরাধীদের গায়ে কাঁটা দেয়। আর যদি আপনি ভাবেন এটি শুধু পুরুষদের জন্য, তবে আপনি ভুল করছেন। এখানে আলাদা একটি মহিলা শাখাও রয়েছে, আর সেখানে বাস্তবতা যেন এক ঠান্ডা নিঃশব্দ মৃত্যুর সমান। এই কারাগারটি রাশিয়া ও কাজাকিস্তানের সীমান্তে এক বরফে ঢাকা নির্জন অঞ্চলে অবস্থিত। এখানে তাপমাত্রা নেমে যায় -20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর ভেতরের দেওয়াল বাইরের শীতের চেয়ে বেশি ভয়ঙ্কর ঠান্ডা। ব্ল্যাক ডলফিনে মহিলা বন্দীদের জন্য নিয়মগুলো ভয়ঙ্কর কঠোর। দিনে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা সেলে একা থাকতে হয়। ঘুমানোর অনুমতি শুধুমাত্র নির্দিষ্ট সময়ে, বাকি সময় তাদের দাঁড়িয়ে থাকতে হয়। প্রতিটি নড়াচড়ায় ক্যামেরা ও প্রহরীর কড়া নজরে থাকে। হাঁটার সময় মাথা নিচু করে, শরীর বাঁকিয়ে এবং হাত পেছনে বেঁধে হাঁটতে হয়। এখানে মহিলারা বন্দী হলেন তারা যারা শিশু হত্যা করেছে, ধারাবাহিক খুন করেছে কিংবা সন্ত্রাসী হামলায় যুক্ত। কোনো পরিবার নয়, কোনো ফোন কল নয়, এমনকি চিঠিপত্রও নয়, মনস্তাত্ত্বিক সহায়তাও নয়, বরং প্রশ্নোত্তরের মাধ্যমে তাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার মূল উদ্দেশ্য চলে। অন্ধকারে বেঁচে থাকার কারণে তাদের চোখের আলোও ধীরে ধীরে হারিয়ে যায়। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 5টি মহিলা কারাগার, যেখানে প্রতিটি দেয়াল ভয়ের গল্প বলে আর প্রতিটি গেটের আড়ালে লুকিয়ে থাকে এক বিভীষিকাময় বাস্তবতা। এগুলো শুধুমাত্র কারাগারের গল্প নয়, এগুলো সেই সব মহিলার গল্প যারা একসময় সাধারণ মানুষ ছিল, কিন্তু সিস্টেম তাদের নৃশংস দানবে পরিণত করেছে। যদি আপনি চান এমন ভয়াবহ সত্য অন্যরাও জানতে পারুক, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।